তুলো কামড় থাকবে, ঠিক আছে?
জি।
1 ঘন্টা কি সাকার টিউব, 1 ঘন্টা তুমি হচ্ছে এই তুলাটা ধরে রাখবা।
১ ঘন্টা তুলে রাখবো?
ইয়েস, আর কোনো কথা তো কথা বলা যাবে না। 1 ঘন্টার পর তুলা ফেলে দিয়ে অবশ্যই আইসক্রিম, ঠিক আছে?
জি।
আইসক্রিম খাবে, আইসক্রিম খাবে। আর এই যে এখন কয়টা বাজে? আজকে বাজে 11, 11:30।
হুম।
আজকে কি এটা কাইটে ফেলবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা তাহলে কতদিনের মধ্যে লাগানো যাবে পরে?
আগে কাটুক, ওই জায়গাটা দেখুক, ওই জন্য তো ইনি হচ্ছে মেইন হেড, ইনারে নিয়ে আসছি। ওই জায়গাটা ফেলায় ওটা রাখলে পরে রিস্ক।
যদি ঈদের পরে ফেলাইতাম যেটা।
কোনটা কাটাটা?
হ্যাঁ হ্যাঁ।
তা আমি তো আনছি তোমাকে ওইটার জন্য। তুমি না বললা ওই দিন যে আমাকে ফোনে যে আমি এটা খুলে দিতে চাচ্ছি। খুলে দিয়ে তুমি রেস্টে থাকো, তারপরে যদি তোমার মনে হয় ঈদের পরে আসে দাঁত লাগাবা।
এখনই মাপ দিবে না? এখনই
সে ওটা কাটে দেখেন আগে মাড়ির কি অবস্থা, ওটা তো দেখতে হবে।
দেখি মাপ নিয়ে যাবো দরকার হয়।
এখন কি করবা তুমি? কাজ করবা? হ্যাঁ, এখন যে জিনিসটা হচ্ছে 1 ঘন্টা পর
জি ম্যাম।
দাঁত লাগাইতে সময় লাগবে না, ঠিক আছে?
তুলা ফেলায় আইসক্রিম খাবা, ঠিক আছে? আজকে যে এখন বাজে 11টা, 11:30, কালকে সকাল পর্যন্ত কোনো গরম খাওয়া খাওয়া যাবে না, গরম শক্ত খাবার খাওয়া যাবে না।
ওইটাই আপনার হয়তো দেখা যাবে এক সপ্তাহের ভিতর হয়ে যাবে।
মানে আজকে
মানে মূল কথা হচ্ছে ম্যাম, ভাত-টাত কিছুই খাবো না আরকি আর।
এক সপ্তাহ হলে আমার
ভাত টাত সবই খাবা, বাচ্চা হয়ে যাবা, খালি গিলবা, চটকায়
আপনি যদি যান 3 দিনের
চাবাবো না।
নিয়ে চাবানো যাবে না, ওকে?
ম্যাম, আমি একদিন নাহলে ভাতটাই খাই।
এবং সেটা তোমার ইস্যু।
অন্য কিছু খাই আরকি।
হ্যাঁ, যা খাবা সবই, যেটাই খাও তুমি মাস্ট বি এটা ঠান্ডা হতে হবে। বারবার বলছি না যে ফ্রিজের ঠান্ডা, তুমি ভুলেও আজকে মানে এই যে কফি চা এগুলো কিচ্ছু খাবা না।
কিছু খাবো না।
যত আজকে ঠান্ডা খাবা, 24 ঘন্টা যত ঠান্ডা খাবা, তাড়াতাড়ি এই জায়গায় ব্লাড ক্লট হবে, সুন্দর হয়ে যাবে, বুঝছো? যদি 24 ঘন্টা তুমি না নিয়ম মানো, যদি ভুলেও হালকা কুসুম গরম কিছু খাও, ওই জায়গায় ক্লটটা পাতলা আবরণ থাকবে, ওটা ফেটে গেলে ওখানে একটা দ্রুত ইনফেকশন ক্রিয়েট হয়ে যাবে।
জি ম্যাম।
সেটার ব্যথা যে কি মারাত্মক তুমি চিন্তা করতে পারবা না।
খাবোই না তাহলে।
24 ঘন্টা তোমার ঠান্ডা বলতে তুমি বারবার হচ্ছে তুমি ভাত টাত কিছুই খাবা না, জুস টুস সবই খাও,
ঠান্ডা খাবো শুধু ম্যাম। জুস, আইসক্রিম, কোক.
এটা নিয়ে সারাদিন থাকবা, ডাইজেস্ট করতে তোমার তো ওষুধ খাইতে হবে, অ্যান্টিবায়োটিক খেতে হবে, এটা খাইতে হবে।
জি ম্যাম।
তুমি বাসায় বলবা আমাকে যাও করে দিতে, বা খিচুড়ি, যেমন বাচ্চাদের পাতলা খিচুড়ি করে না, ওর মধ্যে অনেক সবজি টবজি, মাছ মাংস, হ্যাঁ মাছ মাংস সবই খাইতে পারবা, কিন্তু তোমার ওটা চাবানো যাবে না।
কিংবা ম্যাম পায়েস যদি খাই ঠান্ডা করে। জি।
বাংলা কথা বুঝছো? খালি চামচ নিবা আর খাবা, গিলবা, খাচ্ছো একদম।
গিলবো। বুঝতে পারছি ম্যাম। জি ম্যাম।
কিন্তু ওটাও ঠান্ডা হতে হবে একদম 24 ঘন্টা বলতে কালকে সকাল অবধি পর্যন্ত, বুঝছো?
জি ম্যাম। জি ম্যাম।
আগামীকাল সকাল অবধি পর্যন্ত 11টা পর্যন্ত তুমি কোনো গরম খাবার খাবা না। আর এই যে বারবার থুতু ফেলা যাবে না, কুলি করা যাবে না, ঠিক আছে? আর হচ্ছে ওই যায় যায় এমনি কুলি করবা যে এরকম করবা না, তাহলে আবার ব্লাডের ফ্লো হবে। হ্যাঁ, অত কথাই বলা যাবে কুলিকুচি করলেও পানি, ঠান্ডা পানি নিয়ে আলতো করে নিয়ে ফেলাই দিবা, ঠিক আছে?
মানে কলিকুচি করবো না। জি ম্যাম।
কালকে যখন সকাল হয়ে যাবে, 24 ঘন্টা পার হয়ে যাবে, তখন তুমি লবণ গরম পানি দিয়ে জোরে জোরে কুলি করবা, তখন তুমি সবই খেতে পারবা, সবই কিছু করতে পারবা। আর যদি মাথায় মন মেমোরিতে না থাকে, আমাকে কাইন্ডলি ফোন দিবা, ঠিক আছে?
জি ম্যাম, আমি রেকর্ড করে নিতেছি ম্যাম।
আর এই যে এখানে লেখাই আছে দেখো, 24 ঘন্টা নরম ঠান্ডা খাবার খাবেন, 24 ঘন্টা জোরে কুলি করবেন না, থুতুও ফেলবেন না। তারপর 24 ঘন্টা পর, 24 ঘন্টা যখন হয়ে যাবে তখন কুসুম গরম পানিতে লবণ দিয়ে 8 থেকে 10 বার কুলি জোরে জোরে তখন। হ্যাঁ, আর এই আজকে দিনটা পুরা ব্রাশও করার দরকার নেই, করলেও নিচেরটা করো, উপরটা খালি এই কর্নার দুটাতে ব্রাশের গুঁতা দিবা না, ঠিক আছে?
জি ম্যাম। জি না ম্যাম।
নিচে সুন্দর করে করবা। Okay fine.
আর ম্যাম মেডিসিন?
আর এটা হচ্ছে অ্যান্টিবায়োটিক প্রথমটা, এটা সকালে একবার রাতে একবার চলবে, ঠিক আছে?
জি ম্যাম।
এটা হচ্ছে
ম্যাম খাওয়ার পর না খাওয়ার আগে?
খাওয়ার পরেই, এই যে এখন 1 ঘন্টা হয়ে যাবে না, আইসক্রিম খাবা, কিছু খেয়ে অবশ্যই অ্যান্টিবায়োটিক স্টার্ট করবা, করতেই হবে, ম্যান্ডেটরি।
হুম। জি। জি।
এটা সকালে একবার রাতে একবার।
খাবো।
ব্যথা, হ্যাঁ, অবশ চলে গেলে ব্যথা হবে, এই ব্যথার ওষুধ, এই গ্যাসের ওষুধ খাবা। আর
এটা ব্যথার ওষুধ, এটা গ্যাসের ওষুধ।
হ্যাঁ, তুলা চাবাবা না, তুলাটাকে চাপ দিয়ে রাখো, ঠিক আছে? দরকার পড়লে আরো তুলো নিয়ে যাও, 1 ঘন্টার পর খাইয়ে দেয়, দরকার পড়লে ওই দুই জায়গায় তুলা ঢুকায় রাখবা, ঠিক আছে? আর এটা হচ্ছে গ্যাসের ওষুধ।
জি।
আজকে এটা আজকে সকালে রাতে খাও, কালকে থেকে দেখবা যে ব্যথা নাই, তাহলে এই দুটো খাওয়ার দরকার নাই।
এই দুইটা খাবো না।
হ্যাঁ, বাট এটা মাস্ট, হ্যাঁ, এটা 7 দিন মাস্ট, এটা কোনোভাবেও মিস হবে না।
এটা মাস্ট। জি, তাহলে কি এই দুটো একদিনের জন্য নিব নাকি?
এটা তোমার চয়েস, ধরো আজকে নাও, আজকে আজকে সকালের জন্য নাও, রাতের জন্য নাও, কালকে যদি দেখো যে আমার কোনো ব্যথা নাই, তাহলে কেন খাবা ব্যথার ওষুধ?
জি।
আমি তো লিখেই দিছি if pain after মিল।
হ্যাঁ, খাবো না।
আর গ্যাসের ওষুধ এই কারণে দিলাম, অনেকের অ্যান্টিবায়োটিকও গ্যাস করায়। সো তুমি যদি মনে করো যে না গ্যাসের ওষুধটা রাখতেই পারি বাসায়, এটা তো কোনো প্রবলেম নাই, ঠিক আছে?
না, তাহলে ম্যাম এটা এক বেলা, এটা দুই বেলা, আর এটা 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 দুই বেলা খাবো, এটাও দুই বেলাই খাবো, কিন্তু এই দুটো কন্টিনিউ করবো না যদি প্রয়োজন না হয়, আর এটা 7 দিন কন্টিনিউ করবো।
দুই বেলা 12 ঘন্টা পর পর, সকালে রাতে। এটাও দুই বেলাই দিছে। দুই বেলা। কিন্তু এটা কন্টিনিউ করবা না এই দুইটা। অবশ্যই মাস্ট।
আর এখন 1 ঘন্টা তোলা রাখবো, 1 ঘন্টা, বুঝতে পারছি ম্যাম।